নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারে থাকা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এলো না এই কবিতাটি। প্রথমেই কবি সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে আমরা একটু কিছু আলোচনা করে নিই। সুভাষ মুখোপাধ্যায় 1919 সালে জন্মগ্রহণ করেছিলেন, 2003 সালে তিনি মারা যান। দীর্ঘ জীবনকালে তিনি অসংখ্য মানুষের সান্নিধ্যে এসেছেন। বিশেষ করে সমাজের নিচু স্তরের মানুষকে তিনি খুব কাছ থেকে দেখেছিলেন, তাদের যে মনোভাব তিনি উপলব্ধি করেছিলেন এবং তিনি বামপন্থী মতাদর্শে বিশ্বাসী ছিলেন, কমিউনিস্ট পার্টির সাথে সরাসরি যুক্ত ছিলেন। ফলে সুভাষ মুখোপাধ্যায় ছিলেন আদ্যপান্ত একজন রাজনৈতিক মানুষ। ফলে রাজনীতির আঙিনায় সমাজের উঁচু স্তর নিচু স্তর, এই যে ভেদাভেদ, এই ভেদাভেদের যে ফলাফল, সেই সমস্ত বিষয়গুলোকে তিনি ভীষণভাবে উপলব্ধি করেছিলেন। তার যে উপলব্ধি, সেই উপলব্ধি আমরা পাই তার কবিতায়, তার লেখায়। তিনি চেয়েছিলেন সম্প্রীতি, তিনি চেয়েছিলেন মানবতা। এই ভেদাভেদ কোনো মানবিক মানুষ চাইতে পারেন না। তিনি চেয়েছিলেন সমাজে হিন্দু, মুসলমান, গরিব, এই যে বিষয় ভেদাভেদ, এই ভেদাভেদটা যেন না থাকে, সমাজে যেন একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সমাজে সব স্তরের মধ্যে যেন এই বিভেদ বিভাজন এটা না থাকে। তার বিভিন্ন কবিতায়, বিভিন্ন লেখালেখিতে আমরা সেই সমস্ত বিষয় পাই। 40-এর দশক থেকে তিনি কিন্তু রাজনৈতিক যে উত্থান পতন, যে একটা অস্থিরতা, এই সময়টাকে তিনি ভীষণ কাছ থেকে দেখেছেন, প্রত্যক্ষ করেছেন। আর লেখকদের কাজই তো সমাজের যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষিতে কলম ধরা, তিনিও ধরেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে পদাতিক উল্লেখযোগ্য, এছাড়াও কালকূট, যত দূরে যাই ইত্যাদি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। তোমাদের বইতে সুভাষ মুখোপাধ্যায় সম্পর্কে বেশ কিছুটা তথ্য দেওয়া রয়েছে, যেখানে দেখবে যে তিনি পদাতিক কবি নামেও পরিচিত ছিলেন, এই কথাটি বলা আছে। এছাড়াও পদাতিক, অগ্নিকোণ, চিরকুট, ফুল ফুটুক, যত দূরেই যাই, কালমধুমাস, ছেলে গেছে বনে, একটু পা চালিয়ে ভাই প্রভৃতি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। আর এই কবিতাটি পদাতিক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কেন এলো না এই কবিতাটি। প্রথমে আমরা কবিতাটি পড়ে নিই, তারপর আমরা কবিতার ব্যাখ্যায় যাব।
সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ। এখনো বাবা কেন এলো না মা? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল। সেই মানুষ এখনো এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা, ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফ ওলা বেড়াল। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না। এখনো বাবা কেন এলো না মা? রান্না কোনকালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, এখনো রেডিওয় খবর বলছে। মানুষটা এখনো কেন এলো না? একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। গদ্য রীতিতে কবিতাটি লেখা। দেখো, এখানে কিন্তু খুব সহজ সরল ভাষায় কবিতাটি লেখা হয়েছে। কোনো রকম কোনো কঠিন শব্দ কিন্তু তিনি ব্যবহার করেননি। সাধারণ মানুষের কথা সাধারণভাবেই তিনি বলেছেন। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। কেন নেচে নেচে বেরিয়েছে? কারণ তার বাবা বলে গেছে যে পুজোর কেনাকাটা হবে। এই আশায়, এই অপেক্ষায় ছেলেটা সারাটা দিন নেচে নেচে বেরিয়েছে। রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ। এখনো বাবা কেন এলো না মা? তোমরা প্রত্যেকেই হয়তো বুঝবে যে বাড়ির মানুষটা যখন বাইরে থাকে তখন সেই মানুষটা বাড়ি ফেরা না পর্যন্ত আমাদের মধ্যে কিন্তু একটা অস্থিরতা কাজ করে, একটা চিন্তা কাজ করে যে মানুষটা কখন ফিরবে, তার জন্য অপেক্ষা কাজ করে। তো ছেলেটাও তার বাবার জন্য অপেক্ষা করছে। রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, এই যে বাক্যটা তার মধ্যে বোঝানো হলো সন্ধে নেমে এসেছে, তাই তো?
বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, অর্থাৎ মাসের শেষে তিনি মাইনে নিয়ে ফিরবেন। পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে, অর্থাৎ পুজোর ঠিক আগে আগেই এই ঘটনা ঘটছে, এই বিষয়টা কবি আমাদের জানাচ্ছেন। বলে গেল, সেই মানুষ এখনো এলো না, মানে তিনি তো কথা দিয়ে গেছেন, তিনি তো কই এলেন না। সেই চিন্তায় বাড়িতে যে মানুষটি আছেন, অর্থাৎ ছেলেটির মা, তিনি অস্থির হয়ে পড়ছেন। সেই অস্থিরতাটা কি করে বোঝাচ্ছেন? কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। যখনই আমাদের মন অস্থির হয়, যখন আমরা অন্যমনস্ক হয়ে যাই, তখনই আমাদের কাজে ভুল হয়। সেটাই ঘটছে ছেলেটির মায়ের সাথে। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। বাবা আসবে সেই অপেক্ষায় ছেলেটা জানালা দিয়ে চেয়ে রয়েছে। সামনে ইতিহাসের পাতা খোলা, বইটা খোলা আছে, পড়া কিন্তু হচ্ছে না। ঘড়িতে টিকটিক শব্দ, অর্থাৎ সময় পেরিয়ে যাচ্ছে। কলে জল পড়ছে, অর্থাৎ টাইম কলে যে জল এসেছে সেই কথাও তিনি বলছেন। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বিড়াল। একটা যেন চিত্র আমাদের সামনে ভেসে উঠছে, একদম সহজ সাধারণ চিত্র। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য। অর্থাৎ ছেলেটি তো বাপের আদুরে একটি ছেলে, হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, অর্থাৎ তার মাথার মধ্যে ওই অপেক্ষা, ওই আশা, ওই আকাঙ্ক্ষা কাজ করছে বাবা কখন ফিরবে। যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না, তার মধ্যে থেকে সেই অস্থিরতা যাবে না। আমরা সবাই যখন ছোট থাকি বা বড়তেও উপহার পেতে সবারই খুব ভালো লাগে, আর সেখানে পুজোয় একটা নতুন জামা হবে। আজ হয়তো আমাদের কাছে যাদের সামর্থ্য আছে তাদের কাছে হয়তো একটার জায়গায় অনেকগুলো জামা আমরা কিনতে পারি, যাদের সামর্থ্য আছে, কিন্তু যাদের নেই তাদের কাছে ওই একটা জামাই অনেক আনন্দ এনে দেয়, অনেক খুশি এনে দেয়। খুব সাধারণ জিনিসেও মানুষ খুশি হয়। রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে, অর্থাৎ মা ঘরের সমস্ত কাজ সারার পর তিনি গা ধুয়ে তারপরে বসেছেন উল বুনতে বা সেলাই করতে। তিনি ঘর ভুল করছেন। আর উল বোনার ক্ষেত্রে যেইভাবে সেটা কাজটা করতে হয় সেই কাজে তিনি ভুল করছেন। আগেও কাজে ভুল হয়েছে, ফ্যান গালতে গিয়ে পড়ে গেছে, খুন্তিটা যেন একটু বেশি রকমই বেহিসেবি নড়াচড়া করছিল, এখন আবার ঘর ভুল করছেন উল বুনতে গিয়ে।
অর্থাৎ তার মাথায় কিন্তু সেই চিন্তা, ঘরের মানুষটা কখন ফিরবে। কেন চিন্তা হচ্ছে? সেখানেই কিন্তু চলে আসছে রাজনৈতিক প্রেক্ষাপট। রাজনৈতিক অস্থিরতার সময়ে বাইরের অবস্থা পরিস্থিতি ভালো নয়, তার জন্যই তার চিন্তা হচ্ছে। খুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার, অর্থাৎ ছিটকিনি খোলা শব্দ পেয়ে কে? মা, আমি খোকা, অর্থাৎ খোকা বেরোচ্ছে। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, অর্থাৎ ছেলেটা বেরিয়ে গেছে, আর সে এই চিন্তা নিতে পারছে না তার বাবা কখন ফিরবে, তাই সে একটু এগিয়ে গেছে যে গলির মোড়ে যাই, দেখি বাবা আসছে কিনা। এখন রেডিওয় খবর বলছে, রেডিওতে খবর হচ্ছে, মানুষটা এখনো কেন এলো না, সেই চিন্তা, মানুষটা কেন এলো না। একটু এগিয়ে গিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। এতক্ষণ গলির মুখে দাঁড়িয়েছিল, এরপর রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। কালো গাড়ি বলতে এখানে কিন্তু পুলিশের গাড়ি, এটাই ইঙ্গিত করা হচ্ছে। খুব বাজি ফুটছে। কিসের পুজো আজ? কালী পুজোতে আমরা বাজি ফাটাই, অন্য অনেক পুজোতেও বাজি ফাটাই, কিন্তু এখানে কোনো পুজোর কথা হচ্ছে না। কিসের পুজো আজ? কোনো উৎসব এখানে হচ্ছে না। যেটা হচ্ছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। অর্থাৎ যে ভয়ঙ্কর পরিস্থিতি, সেই ভয়ঙ্কর পরিস্থিতির পাশ কাটিয়ে মৃত্যুকে পেরিয়ে বাবা বাড়িতে ফিরে এলো, কিন্তু যে ছেলেটা অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে বসেছিল, বাবার জন্য অপেক্ষা করেছিল, সেই ছেলেটা আর ফিরল না। এ এক অন্য ধরনের কবিতা। রাজনৈতিক অস্থির পরিবেশে কত মানুষ প্রাণ হারিয়েছেন, সেই চিত্র সুভাষ মুখোপাধ্যায় নিজের কলমে, নিজের লেখনীতে কেন এলো না এই কবিতার মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। কবিতাটি কিন্তু খুব সহজ সরল, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আরও একটা কথা তোমাদের বলার, সেটা হলো যে তিনটে কবিতাই যেহেতু আমার চ্যানেলে পড়ানো হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে তিনটে কবিতা থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে তার উপর একটা ভিডিও আনবো। এটা কি তোমাদের জন্য খুব বেশি প্রয়োজনীয়? যদি হয় তাহলে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানাও। খুব তাড়াতাড়ি সেই ভিডিও নিয়ে আসছি। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনায় থেকো।